কেউ কিনতে পারবে না। আর একটা টমেটোর দাম যদি ধরেন।
কখনো আনসার, কখনো রিকশা চালক, আবার কখনো বা পোশাক শ্রমিক হয়ে ফিরে আসতে চেয়েছিল Awami League. সেটা না পেরে এখন গভীর রাতে গভীর ষড়যন্ত্রে মেতেছে দলটি। আর এই ষড়যন্ত্রের সূত্রপাত গভীর রাতে দেওয়া হয় আওয়ামী লীগের একটি জরুরি নির্দেশনা ঘিরে, যেখানে বলা হয়েছে দলের নেতাকর্মীদের ওপর চলা হামলা এবং ভাঙচুরের যেসব ঘটনা ঘটেছে সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে, এমনকি নেতাকর্মীদের উস্কানির ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানানো হলেও তারা নিজেরাই এখন উস্কানিমূলক বার্তা দিচ্ছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর দলটির শীর্ষ পর্যায়ের কোনো নেতাদের খোঁজ না মিললেও ঠিকই দলীয় নির্দেশনা আসছে। বিশেষ করে আওয়ামী লীগের Facebook পেজ থেকে দেওয়া হচ্ছে একের পর এক উস্কানিমূলক বার্তা। এরই ধারাবাহিকতায় আবারও দলের নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে Awami League. ১৪ সেপ্টেম্বর গভীর রাতে আওয়ামী লীগের ভেরিফাইড Facebook পেজ একটি নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, দলীয় নেতাকর্মীদের প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। এছাড়াও তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেইলে যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়াও কোনো প্রকার উস্কানির ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানানো হয়। সারা দেশে জুলাই মাসের শেষ দিকে এবং আগস্ট মাসের শুরুর দিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের যেসব ঘটনা ঘটেছে সেগুলোর ছবি অথবা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে Facebook, টুইটার কিংবা ইনস্টাগ্রামে প্রচার করতে বলা হয়েছে। সেই সাথে ভুয়া বার্তায় কান না দিয়ে জনগণের আস্থা অর্জন করতে বলা হয়। নির্দেশনায় আরও বলা হয়, প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে Awami League ও সহযোগী সংগঠনের কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানাতে বলা হয়। এছাড়াও বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও সকল হামলা, নির্যাতন, ভাঙচুর ও লুটপাটের বিচার চায় Awami League. ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও দাবি করেছে দলটি। গণ অভ্যুত্থানের কারণে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপরে গা ঢাকা দেন দলটির শীর্ষ নেতারা। যদিও পুলিশের অভিযানে ইতিমধ্যে আটক হয়েছেন দলটির বাঘা বাঘা অনেক মন্ত্রী MP. Mohammad Shahanur Islam, Sonali News, Dhaka.